Bangladesh Jamaat ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, জনগণ চায় স্থানীয় সরকার সচল হোক। আমরাও চাই জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হোক। তিনি বলেন, সংস্কার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। সংস্কার ছাড়া নির্বাচন করলে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে না। বৃহস্পতিবার সকাল দশটায় আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin সহ অন্যান্য নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠকে বসেন জামায়াতের ছয় সদস্যের প্রতিনিধি দল। বৈঠকে এসব কথা বলেন মিয়া গোলাম পরওয়ার। নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকের বিষয়ে তিনি বলেন, নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক করার বিষয়ে মতবিনিময় হয়েছে। সক্ষমতা ও সীমাবদ্ধতা নিয়ে আলোচনা হয়েছে। আমরা তেইশ দফা দাবি জানিয়েছি। বিশেষ করে সংস্কার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। সংস্কার ছাড়া নির্বাচন করলে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে না। সে সময় দিতে জামায়াত প্রস্তুত। জামাত সংখ্যানুপাতিক নির্বাচনের পক্ষে আছে জানিয়ে এ নেতা বলেন, বাংলাদেশের জন্য এটি প্রয়োজন, সংসদ কার্যকরের জন্য প্রয়োজন। পাশাপাশি প্রবাসী ভোটারদের ভোট দেওয়ার সুযোগ করে দিতে হবে বলেছি। এছাড়া রাজনৈতিক দলের নিবন্ধন আইনবিধি কঠোর, তা বাতিল করা উচিত। সবার রাজনীতি করার অধিকার আছে বলে জানান তিনি। এক প্রশ্নের জবাবে জামাত সেক্রেটারি বলেন, তিনশো আসনে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে জামাত। প্রার্থী চূড়ান্ত করা হয়েছে। বর্তমানে বাংলাদেশ জামাতের নিবন্ধনের বিষয়ে আদালতে পেন্ডিং আছে। আমরা আশা করি ন্যায় বিচার পাব এবং দাঁড়িপাল্লা প্রতীক পাব। জামাত ইসলামী জাতিসংঘের সব ইমেইলের রেসপন্স করেছে বলেও জানান তিনি। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে কে এম নুরুল হুদার কমিশন দলটির নিবন্ধন বাতিল করে প্রজ্ঞাপন জারি করে। তৎকালীন ইসি সচিব মোহাম্মদ হেলাল উদ্দিন আহমেদের দুই হাজার আঠারো সালের আঠাশ অক্টোবরের স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয়, দুই হাজার আট সালের চার নভেম্বর দলটিকে গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী নিবন্ধন দেওয়া হয়েছিল। দলটির নিবন্ধন নম্বর ছিল চোদ্দ নম্বর। কিন্তু একটি মামলার রায়ে হাইকোর্ট দুই হাজার তেরো সালে দলটির নিবন্ধন প্রক্রিয়া অবৈধ ও বাতিল ঘোষণা করে। এ কারণে নির্বাচন কমিশন দলটির নিবন্ধন বাতিল করে।